এটা কি রিগা স্ট্রিটের সেই দোকান?
হ্যাঁ হ্যাঁ, টিম হর্টন। এটা ঘোড়ার ভেতরে মনে হয়।
হুম, এটা হচ্ছে রিগা স্ট্রিটের কাছে চলে আসি।
পাপাইস চিকেন।
সব ধরনের পপাইস চিকেন থেকে শুরু করে আলবাইক, তারপর সি ফুড রেস্টুরেন্ট, আর ফার্সি যে দেখছেন সামনে ফার্সি, সম্ভবত এটা ইরানিয়ান কোনো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের অভাব নাই। আমার তো মনে হচ্ছে এখানে যে ইয়াকি টেট, এটা কোথাকার হবে? জাপানিজ
এরকমই হবে মনে হয়।
ফার্সি রেস্টুরেন্ট এটা। ইরানিজ রেস্টুরেন্ট এখন আর খেতে যাচ্ছি না, ওদের ইরানি ফুড সবসময় ভালো লাগে না। আমরা আজকে আসছি ফুডের সন্ধানে যে কোথায় খাবো। চৌকিং কি ওরিয়েন্ট, চৌকিং কোনটা ছিল? হ্যাঁ না বাবা, এখানে সুন্দর একটা মসজিদও আছে কিন্তু।
কেন, এটাতে নামাজ পড়েছি না আগে কতবার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি পড়েছি এটা,
না, ওই যে পার্কিং এ রেখে এসে আমি পড়ে গেছি।
আমি তো পড়ি নাই। হ্যাঁ লোকজন পার হচ্ছে। এটা কিন্তু গুড়াইল মল, আমার ডান পাশে এটা গুড়াইল মল।
হ্যাঁ।
তো আবার সবসময় গুড়াইল মলে আসলে হবে, গুড়াইল মল ছাড়া অন্য কোথাও যাই না। আজকে উইকডে, তারপরেও কিন্তু এই সময়টা ভিড় থাকে।
হুম।
যারা কাজের শেষে মানুষ একটু ঘুরতে বের হয়, তো এই গুড়াইল মল মানে ভেতরেও সুন্দর, ঘোরার জন্য সুন্দর একটা জায়গা। তারপর হচ্ছে অনেক কুজিন পাওয়া যায় এখানে, অনেক যেমন সি ফুড রেস্টুরেন্ট।
আজকে উইকডেজ বলে একটু ভিড় কম।
আবু সাকারা, যা যাবা নাকি আবু সাকারায়? তো গরম গরম খেতেই যাচ্ছ। পাপা জনস, জলিবি, জলিবি আমার বাচ্চাদের পছন্দের কুজিন। ডানকিন ডোনাট সবই আছে। তবে আসলে কি, সাথে এখন বাচ্চারা নাই তো, তো সব সময় নতুন নতুন কুজিন এখন আর মানে মনে হয় বাচ্চাদের ছাড়া খাবো ভালো লাগে না আর কি।
হুম। প্যানোরামা হোটেল ডেরা।
হুম, এটা হচ্ছে প্যানোরামা হোটেল ডেরা। আমরা ডেরা রাস্তা দিয়ে, রাস্তার বিভিন্ন ধরনের রাস্তা দিয়ে ঘুরছি, তবে এটা ডেরা, যেখানে ঘুরছি জায়গাটার নাম হচ্ছে ডেরা।